তিন দফা দাবিতে শহীদ মিনারে অবস্থানের পাশাপাশি আগামীকাল সব জেলা এবং উপজেলা সদরে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীরা। কেন্দ্রীয় শহীদ মিনারে আমরণ অনশন কর্মসূচি ও শিক্ষক মহাসমাবেশে যোগ দিয়ে তাদের সাথে একাত্মতা প্রকাশ করে বিএনপির প্রতিনিধি দল। দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা শিক্ষকদের। লায়লা নওশিন জানাচ্ছেন।
বিশ শতাংশ বাড়ি ভাড়া বৃদ্ধি, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা ও পঁচাত্তর শতাংশ কর্মচারী উৎসব ভাতার দাবিতে নয় দিন ধরে খোলা আকাশের নিচে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের হাজারো শিক্ষক। দাবি আদায়ে স্লোগানে উত্তাল কেন্দ্রীয় শহীদ মিনার। সোমবার কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষকদের মহাসমাবেশ কর্মসূচিতে যোগ দেন বিভিন্ন জেলার শিক্ষকরা। সেখানে আমরণ অনশনে থাকা শিক্ষকদের অনেকেই অসুস্থ হয়ে পড়েন।
তিন দফা বাস্তবায়ন করতে হবে, আমাদের শর্ত সরকার মানতে হবে।
আমাদের মূল দাবি যেটা বিশ পার্সেন্ট, সেটা আমরা না নিয়ে শিক্ষকরা ঘরে ফিরে যাবে না।
একজন শিক্ষক, আমি হচ্ছে জাতিকে তৈরি করে দিব, তাহলে আমাকে যদি সম্মানিত না করা হয় তাহলে আমি কাকে তৈরি করে দিব?
পিঠ দেয়ালে পিঠ ঠেকে গেছে বিদায় কিন্তু আজকে তারা শিক্ষকরা এই শহীদ মিনারে জমায়েত হয়েছে।
বিএনপির পক্ষ থেকে শিক্ষকদের আন্দোলনে একাত্মতা প্রকাশ করেন দলটির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি।
আপনাদের সঙ্গে আজকে আমাদের দলের পক্ষ থেকে একাত্মতা প্রকাশ করলাম। সরকারের কাছে অনুরোধ করব, পাঁচ পার্সেন্ট এনাফ নয়, বিশেষ বিবেচনা আপনাদেরকে করতে হবে।
বিকালে নতুন কর্মসূচি ঘোষণা করেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব।
সকল রাজনৈতিক দল ইতিমধ্যে একাত্মতা ঘোষণা করেছে। সুতরাং এটা কিন্তু আজকে আজকে শিক্ষকদের দাবি না, আজকে গোটা দেশের দাবি। আমরা ন্যাশনাল ইউনিভার্সিটির যে পরীক্ষা চলছে, এই পরীক্ষাগুলো যাতে আমাদের এমপিওভুক্ত শিক্ষকরা দায়িত্ব পালন না করে, আমরা কিন্তু তাদেরকে অনুরোধ জানিয়েছি।
বারোই অক্টোবর থেকে চলছে শিক্ষকদের এই আন্দোলন। শিক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে তিরিশ হাজারেরও বেশি শিক্ষা প্রতিষ্ঠানে। Laila Nowshin, Channel I, Dhaka.